অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার দুপুরে তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেন এবং পরে যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে উপস্থিত হন। যদিও নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, উপদেষ্টা পরিষদে এখনও দায়িত্বে আছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তাদের বিষয়ে মন্তব্য করতে গিয়ে নাহিদ বলেন, ছাত্রদের মধ্যে আরও দুজন এখনও সরকারে রয়েছেন। তারা মনে করছেন সরকারের সঙ্গে থাকা তাদের জন্য প্রয়োজনীয়। তবে যখন তারা সিদ্ধান্ত নেবেন তখনই পদত্যাগ করবেন। নাহিদ ইসলামের পদত্যাগের পেছনে নতুন রাজনৈতিক দলে যোগদানের আগ্রহ কাজ করেছে বলে তিনি জানান। তিনি বলেন, আমি রাজনীতির মাঠে আরও সক্রিয় হতে চাই। সেই কারণেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। সরকার পরিচালনার চ্যালেঞ্জ নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল, কিন্তু আমরা সবসময় সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করেছি। আমলাতান্ত্রিক জটিলতা ছিল, বিশেষ করে পুলিশ বাহিনীর আত্মবিশ্বাসের অভাব ছিল। তবে সব প্রতিবন্ধকতা সত্ত্বেও আমরা আমাদের দায়িত্ব পালনে সচেষ্ট থেকেছি। তিনি আরও বলেন, আমি আশা করি অন্তর্বর্তী সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণে সচেষ্ট থাকবে, গণ আন্দোলনের চেতনা বাস্তবায়ন করবে এবং দেশের আইনশৃঙ্খলা ও দ্রব্যমূল্যের স্থিতিশীলতা নিশ্চিত করবে।